আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিকেন রোস্ট। চিকেন রোস্টটা আমি আজকে খুব সাধারণভাবে রান্না করে দেখাবো। এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। তো আমি এখানে চিকেনের লেগ পিসগুলো নিয়েছি আর এটাকে হালকা লবণ দিয়ে মেখে ভেজে নিব। ভাজি করার সময় অবশ্যই হালকা ভাজি করতে হবে। যদি আমরা চিকেন রোস্টে বেশি পোড়া পোড়া করে ভাজি করি তাহলে চিকেন রোস্টটা কিন্তু খেতে ভালো হয় না। তো এখন এখানে আমি একটা পাত্রের মধ্যে তেল এবং পেঁয়াজ দিয়েছি আর এখানে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ। আপনারা চাইলে পেঁয়াজ কুচিটা স্কিপ করতে পারেন, শুধু পেঁয়াজ বাটা দিয়ে দিতে পারেন। তো আমি পেঁয়াজ বাটাটা দিয়ে একটু কষিয়ে নিব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 1 টেবিল চামচ আদা বাটা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে হালকা একটু ভেজে নিব। তারপর আমি দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে আমি দিলাম লবণ, মরিচের গুঁড়া। এখানে আমি কোনো হলুদ ইউজ করব না। তারপর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। এরপর আমি যে রেডিমেড রোস্টের মশলাটা আছে সেটা দিয়ে দিলাম। সেখান থেকে আমি দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের থেকেও একটু কম, 1 টেবিল চামচ দিব। দিয়ে আমি রোস্টের মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানোর পর আমি যে ভেজে রেখেছি মাংসগুলো সেগুলো দিয়ে দিব। সেগুলো দিয়ে মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি তেমন কোনো পানি দিব না, যে মশলাটা আছে সেই মশলাটার মধ্যেই মাংসটা ভালো করে কষাবো। তাহলে মাংসের মধ্যে যে মশলাটা আছে সেটা ভালোভাবে ঢুকবে। এরপর দেখুন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। তো সেই পানিতে আমি মাংসটাকে প্রায় সেদ্ধ করে নিব। এরপর আমি এখানে কাজু বাদাম এবং নারকেল বাটা বেটে রেখেছি, এখানে 2 টেবিল চামচের মতো আছে। তো আর দিয়ে দিচ্ছি একটু টক দই। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিব। এই কাজু বাদাম বাটা, নারকেল বাটা এবং টক দইয়ের কারণেই কিন্তু রোস্টের টেস্টটা অনেক ভালো আসে। তাই চেষ্টা করবেন এই তিনটা উপকরণ অবশ্যই দেওয়ার জন্য, তাহলে আপনাদের রোস্টও কিন্তু অনেক মজা হবে। তো আমি এখন আরও অল্প আছে, প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি তরল দুধ। এখানে আমি হাফ কাপ তরল দুধ দিচ্ছি আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। রোস্টের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন শেষে কাঁচামরিচটা দেওয়ার জন্য, এর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত, অনেক ভালো আসে। তো কাঁচামরিচটা দেওয়ার পর আমি অল্প আছে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমার রোস্টটা কিন্তু প্রায় হয়ে এসেছে, একদম গ্রেভিটা ঘন হয়ে আসছে। তারপর সবশেষে আমি দিয়ে দিব একটু ঘি। ঘি দিলে রোস্টের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তো সামান্য ঘি দিব। আর একটু বিয়েবাড়ির স্বাদ আনার জন্য আমি এখানে দিয়ে দিব কেওড়া জল। কেওড়া জল সামান্য পরিমাণ দিব, এটা আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। সরি, আমি এখানে গোলাপ জল দিয়েছি, ভুলে কেওড়া জল বলেছি। এখন দেওয়ার পর দেখুন ফাইনাল লুক। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই মজা হয়েছে। আল্লাহ হাফেজ।